আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি এখন আছি চীনের Guangzhou শহরের বিখ্যাত তিয়ানহং ফরেন ট্রেড জোনে। এটি একটি বিশাল আন্তর্জাতিক ট্রেড সেন্টার, যেখানে রয়েছে অসংখ্য দোকান আর কোম্পানির আউটলেট। এখানে আসলে মনে হবে যেন একসাথে হাজারো ডিজাইন, ব্র্যান্ড আর কালেকশনের এক দুনিয়ায় ঢুকে গেছি। আজকের ব্লগে আমি আপনাদের ঘুরিয়ে দেখাবো এই জায়গার ভেতরে, দেখব কি কি পাওয়া যায় আর কেন এটি ব্যবসায়িক এবং শপিং প্রেমিকদের জন্য এত জনপ্রিয়। এখানে আপনি পাবেন অসাধারণ সব লেডিস ব্যাগ, মানসম্মত লেদার আইটেমস যেমন জুতো, ওয়ালেট, বেল্ট, জ্যাকেট সহ আরও অনেক কিছু। সব কিছুই পাওয়া যায় খুবই সাশ্রয়ী দামে। এখানকার সবচেয়ে বড় সুবিধা হলো হোলসেল দামে প্রোডাক্ট কেনা যায়, অসংখ্য আন্তর্জাতিক কোম্পানির আউটলেট একসাথে ঘুরে দেখা যায়, ব্যবসার জন্য সরাসরি এখান থেকে প্রোডাক্ট সোর্স করা যায়। তাই বিশ্বের বিভিন্ন দেশ থেকে ব্যবসায়ীরা এখানে আসেন পণ্য কিনতে। আর আপনি যদি শুধুই শপিংয়ের মজা নিতে চান, তাহলেও এখানে আসলে অসাধারণ এক অভিজ্ঞতা পাবেন।
কি বলতে পারবো না। Thank you. Close time. Close. গিয়ে আমরা ঘুরে দেখলাম গুয়াংজুর এই তিয়ানহং ফরেন ট্রেড জোন। সত্যি অসাধারণ জায়গা। এখানে মানসম্মত ব্যাগ আর লেদারের প্রোডাক্ট পাওয়া যায় সাশ্রয়ী দামে। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। আর আমাদের পেজে নতুন হলে অবশ্যই ফলো করবেন যাতে পরের ব্লগ ভিডিওটি মিস না হয়। ধন্যবাদ সবাইকে, আবার দেখা হবে নতুন ব্লগে নতুন জায়গার গল্প নিয়ে। আল্লাহ হাফেজ।
You are still right?
This is good. Very good.
This not leather?
Later, no later.
No leather.
Yeah. 150.
150 one piece.
Yeah. Yeah.
There is no any leather? Leather no.
No, no later.
No leather.
Copy later.
Copy, like first copy.
Leather হলো ভাই, লেদারের ছোট ভাই।
হ্যাঁ, এগুলো অনেক ভালো কোয়ালিটি।
ও অনেক দাম ঠিকই থাকে।